বিশাল কাতলা। গুলজার ভাই আতলন,
কারণ আমি এটা লই, আমি বলদটা লই আর কি করুম।
কত বড় কাতল, মাশাআল্লাহ।
রুই
হবে যে যেভাবে পারে মাছ ধরে নিয়ে যাবে, শুধু অ্যাঙ্কার বাদ দিয়ে।
এই আনিস, দিলে দিস, না দিলে না দিস. এলো হাইডি লাগবো।
আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমি গঙ্গাপুর আসলাম। এটা এই যে গুলজার ভাই, এই যে উনি হচ্ছে পুকুর মালিক, ওনার মাছ আসছে। আমি মাছ ছাড়ার ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে, কি কি সাইজের মাছ আনছে এগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। এই যে মাছের সাইজ, এই যে মাছ ছেড়ে দিলাম,
আইন আমরা এখান থেকে ভিডিও করতেছি। ওদিনকার মাছগুলো বড় আসলো, আজকের মাছ
এই যে মাছ নিয়ে আসতেছে গুলজার ভাই।
একলা না পারলে আর কয় মন মাছ দেন, আমি আরো সামনের থেকে আনবো।
এই যে সব নল আর কালির পোনা।
আধা কেজি 400 গ্রাম এসে যান আপনি দূরে
পুকুরটা দেখেন মোটামুটি পাশ আছে, এটাতে খেলা হবে, আমরা পরের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।
400 গ্রাম, আধা কেজি 400 গ্রাম,
এই যে আয়নাল ভাই মাছ নিয়ে আসছে, এই যে দেখেন কি সুন্দর, আধা কেজি 400 600 এই সাইজের রুইয়ের পোনাগুলা খুব সুন্দর সাইজ।
আধা কেজি 400। এগুলো বসির মাছ পূজা করে। আধা কেজি 400 গ্রামই ভাই। কালারটি সুন্দর ভাই,
হ্যাঁ, খুব সুন্দর কালার, লাল লাল রুইয়ের সাইজ।
কালার গুলো। বাবুরা তোমরা সরো, হানতে সরো সরো। দেন মাছের সাইজ।
ওহ, খুব সুন্দর সাইজ। কালীবাউসটা অনেক বড়। এগুলো প্রতিটাই বড়শি খাওয়ার মাছ, ডিম রুটি খাবে টেনে টেনে। ঠিক খারাপ আসা মাইরে সেরকম একটা মাইর হবে এই পুকুরটায়। আমরা আশা করবো এটাতে খেলা হইলে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের টিকিট কত টাকা হয়, খেলা কবে হয় সেটা জানিয়ে দেওয়ার। এই যে দেখেন, ও মাই গড, বড় একটা কাতলা আসছে, দেখেন কত বড় কাতলা ভাই আতলন।
কাতল
ও খুব সুন্দর সাইজ কাতলা।
এই যে গুলজার ভাই রাতে সব নলার পোনাগুলা, এগুলা সব আধা কেজি, 400, 300, 600, খুব সুন্দর সাইজের মাছ। এগুলো প্রতিটাই বসি খাওয়ার মাছ। ডিম রুটি খাবে, মানে উড়া দুরা খাবে। তাতে খেলা দেওয়ার ডেট তারিখ সব জানিয়ে দিব। আমাদের ভিডিওগুলো দেখবেন, না দেখলে আপনারা অনেক মিস করবেন। কারণ আমরা প্রতিনিয়ত টিকিটে যেয়ে থাকি, আমরা প্রতিনিয়ত নদীতে যেয়ে থাকি, তো সেই ভিডিওগুলোই আমরা দেই আপনাদেরকে দেখার জন্য, এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। আপনাদেরও উপকার হয়, আমাদেরও একটা ভিডিওর ভিউয়ার্স বাড়ে। তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই যে ডিম রুটির মাছ নিয়ে এসে পড়ছি। ডিম রুটি টোপ দিলেই মাছ, টোপ দিলেই মাছ। রুইটা দেখান ভাই, এই যে রুইটা, কাতলার করস,
এই চাপিলা মাছ রে ভাই,
সুন্দর একটা মাছ হয়েছে।
চাপিলা মাছটা দিয়ে
মাছের কিন্তু অভাব নেই। দেখেন লাল লাল কার্ফু চলে আসছে, একদম টকটকা লাল। গ্লাস কাপগুলো বড় আছে, আবার ভিন্নাও আছে দুই একটা। নলার কালির পরিমাণটাই বেশি। এই যে দেখেন সেরকম।
হুজকে গুলো সাইজে ভালো।
এই যে মিরকা, ওফ, এটা কাতলার করস,
হ্যাঁ আবার তেলাপিয়া ছুটেছে, তেলাপিয়া দিয়েছেন কেমন? কার ভরবো না আবার এসে কে
সব নলা।
মিরকাটা তো মোটামুটি খারাপ মনে হইতেছে,
মিরকার সাইজ ভালো আছে, আধা কেজি, 3 পাই 1 কেজি মিরকা। এটা তো আরো বড় বড় মাছ দিয়েছিল, কিন্তু আমি তখন ভিডিও করতে আসতে পারি নাই। এটা তো মাছ অনেক পরিমাণ মাছ ছিল। প্রথমবার মাছ দিয়েছে সব 3 কেজি, 4 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি এই সাইজের মাছ দিয়েছে। আর এখন মাছগুলো ছোট দিচ্ছে। ছোট বড় মিলেই খেলা হবে। মাছগুলো খুবই ভালো মাছ দিচ্ছে।
পানি কমায় লইতেছে।
এই যে
এর ভিতরে মাছের সাইজ মোটামুটি খারাপ না।
অনেক ভালো সাইজ।
দেখা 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 গন্যার সাইজ দেখছেন, গন্যাটার ব্লাড বের আছে,
গইনাটা দেখান, গইনা।
ব্লাড বের
এই
যায় না। তারপরে সাইজ ভালো আছে।
ও বাবা, বিশাল কাতলা। গুলজার ভাই হাতে লট,
কারণ আমি এটা লই, আমি বলদটা লই আর কি করুম।
কত বড় কাতল, মাশাআল্লাহ
রুই
আল্লাহ মাশাআল্লাহ।
হালার গোয়ালা আমার মাইক চালাইছে
এই যে গ্লাস কাপটা দেখেন কত বড়। এই যে আরেকটা গ্লাস কাপ, খুব সুন্দর সাইজ মাছের।
কাতল আইছে।
মাছগুলো খুব সুন্দর সুন্দর মাছ দিতেছে। আসলে গুলজার ভাইয়ের টাকা পয়সার অভাব নাই তো, তাই উনি সব জাতের মাছ দিচ্ছে। এই যে কাতলা, এটাতে ফ্রি স্টাইলের খেলা হবে, লাড্ডু খেলা হবে, ডিম রুটিও খেলা হবে, যে যেভাবে পারে মাছ ধরে নিয়ে যাবে, শুধু অ্যাঙ্কার বাদ দিয়ে।
এই আনিস, দিলে দিস, না দিলে না দিস. এলো হাইডি লাগবো। মোটামুটি সব বসির মাছ, ঠিক না?
হুম।
এই ভাই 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 ভাই।